ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান হুমকি দিয়েছিল তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। তেল পরিবহনের গুরুত্বপূর্ণ এই পথ বন্ধ করার হুমকিতে নড়ে চড়ে বসেছিল পুরো বিশ্ব। অনেক দেশই অনুমান করে ইরান ভয় দেখানোর জন্যই এমন হুমকি দিচ্ছে। সম্প্রতি জানা গেল, ইরান আসলেই এই প্রণালী বন্ধ করার প্রস্তুতি নিয়েছিল, যা দেখে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন হয়ে উঠেছিল। এমন তথ্য উঠে এসেছে রয়টার্সের এক প্রতিবেদনে। হরমুজ প্রণালী ঘিরে কি কি পরিকল্পনা নিয়েছিল ইরান? পারস্য উপসাগর থেকে সাগর পথে রপ্তানির জন্য একটি পথ হরমুজ প্রণালী। বিশ্বের মোট জ্বালানি তেল সরবরাহের প্রায় ২০% এই পথ দিয়ে যায়। হরমুজ প্রণালী সরু হওয়ায় যে কোনো সময় হামলা বা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকে। এটি বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারেই দেখা দেবে তেলের ঘাটতি। এমনকি যেসব দেশ তেল আমদানি করে না, সেখানেও মূল্যস্ফীতির প্রভাব পড়বে। এবার জানা গেছে, গত জুন মাসে ইরানের সামরিক বাহিনী পারস্য উপসাগরে তাদের নৌযানে সামুদ্রিক মাইন উঠিয়েছিল। এতে মার্কিন কর্তৃপক্ষ আশঙ্কা করে বিভিন্ন স্থাপনায় ইসরায়েলের হামলার জবাবে সে সময় হরমুজ প্রণালী বন্ধ করার প্রস্তুতি হিসেবে এই পদক্ষেপ নিচ্ছিল তেহরান। বিষয়টি শনাক্ত হয় ১৩ জুন ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর। ইরান হরমুজ প্রণালীতে এখনও এসব মাইন ব্যবহার করেনি। তবে এই প্রস্তুতি ইঙ্গিত দেয় তারা আসলেই এ পথ বন্ধ করার বিষয়ে অগ্রসর হচ্ছিল। তেহরান ঠিক কবে মাইন উঠিয়েছে তা নিশ্চিতভাবে জানাতে পারেনি রয়টার্স। মাইনগুলো পরে নামানো হয়েছে কিনা তাও অজানা। তবে যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা জানিয়েছেন, ইরান হয়তো বোঝাতে চেয়েছে যে হরমুজ প্রণালী বন্ধে তারা প্রস্তুত। আসলে এমন কিছু তারা করতে চায়নি। ইরানও তাদের বেশিরভাগ অপরিশোধিত তেল এ পথেই রপ্তানি করে। ফলে হরমুজ প্রণালী বন্ধ করলে তেহরানের নিজেরই ক্ষতির শঙ্কা থাকে। উল্লেখযোগ্য বিষয় হল, বহু বছর ধরেই হরমুজ প্রণালী বন্ধের প্রস্তুতি নিতে বিপুল সম্পদ ব্যয় করে যাচ্ছে ইরান। অনেকবার হুমকি দিলেও এখন পর্যন্ত বন্ধ করেনি। বলা হয়ে থাকে, এই হরমুজ প্রণালী ইরানের ট্রাম্প কার্ড।